এ ভাই আসবি যাবি এই বসবি কালা, অতরে গলে দিব বন ফুলের মালা। কালা অঙ্গে ঠেসে বসবি, কালা অঙ্গে ঠেসে বসবি। আরে নিত করো না আনা গোনা, নিত করো না আনা গোনা। এ ভাই যদি পীড়িত রাখবি, আজ ফিরে যাও কালো সোনায় তুই সময় বুঝে আসবি। আজ ফিরে যাও কালো সোনায় তুই সময় বুঝে আসবি।
ও ভরপুর। যেহেতু পুরুলিয়ায় বাস করি, ঝুমারি গান তো দু একটা আরো শুনতেই হবে।
একদম। সে যদি চাহে না মোরে, কিন্তু আমি তারে চাই গো। সে যদি চাহে না মোরে, সে যদি চাহে না মোরে।
সে যদি না হে না মোরে।
এই ধরনের ভালো লাগে ঝুমার গান, অনেকে ভালো লাগে।
তো সলাবত মাহাতোর একটা জনপ্রিয় গান ধনী তোমারে কি ভোলা যায় গো,
হ্যাঁ, ধনী তোমারে কি ভোলা যায়।
আমরা কুন্দন ভাইয়ের কাছে ওই গানটা একবার শুনবো।
নিশ্চয় নিশ্চয়। ধনী তোমারে কি ভুলা যাই গো, ধনী তোমারে কি ভুলা যাই গো। আকাশের তারা কিংবা বর্ষার ধারা, আকাশের তারা কিংবা বর্ষার ধারা, গুনিতে কি পারা যাই গো। ধনী তোমারে কি ভুলা যাই গো, ধনী তোমারে কি ভুলা যাই গো।
এর বাদেও আর কি করো?
পড়াশোনা চলছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে দাদা।
গ্রাজুয়েশন কমপ্লিট করেছো?
গত বছরে গ্র্যাজুয়েশন কমপ্লিট বিএসসি থেকে।
হুম।
ফুপু বলতে মায়ের সমান।
আচ্ছা আচ্ছা।
যখন আমার বয়স ছোট তখন আমার মা খুব মানে অসুস্থ ছিলেন, মানে নিজের সুধা পান করাবারও মানে সেই অবস্থায় ছিলেন নাই।
হুম। আচ্ছা আচ্ছা।
তখন ওই ফুপুর দুধ পান করে বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা।
তো ফুপু বললেন যে ঠিক আছে, 1000 কেন, যত দরকার হবে দিব, তুই করে আয়, মনের আশাটা একবার। পাখি আশা করে বাঁধলি বাসা, আশা করে বাঁধলি বাসা, বাঁধন ভালো দিলি না।
উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুন এলো না। উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুন এলো না। কোন বৃক্ষে জন্মেছিলি, ছিলি কোন বাসায়, মন বৃক্ষে বাঁধলি বাসা, কত নাই আশায় পাখি, কত নাই আশায়। কোন বৃক্ষে জন্মেছিলি, ছিলি কোন বাসায়, মন বৃক্ষে বাঁধলি বাসা, কত নাই আশায় পাখি, কত নাই আশায়। আশার বাসা ভেঙে গেল, আশার বাসা ভেঙে গেল, কিছুই তো আর রইল না। উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুন এলো না। এই যে বাউল, মোটামুটি।
লাভ you ভাই।
আমি মনে মনে একদিন চিন্তা ভাবনা করেছিলি যে আমার গান হিট যাক, গান কবে হিট হবে, তারপর দীপক দাস সঙ্গে কবে সাক্ষাৎকার হবে, এই জিনিসটা আমার মনের মধ্যে ছিল। মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাহাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ওহো নাইয়া রে, ওরে 8 ইঞ্চি নদীর দিক, হাউস কাটা মাপের ঠিক, চার আঙ্গুলে যাও না পারি দিয়া, ও নাইয়া, চার আঙ্গুলে যাও না পারি দিয়া, তুমি বেহুসারে পারে দিলে রে নাইয়া, বেহুসারে পারে দিলে, বেহুসারে পারে দিলে রে, মালামাল সব যাবি হারাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া।
যাই হোক,
হৃদয়হীনা মুশকিল জিনা, বিষ ঢালে দিলি রে, কেমন যে তোর বিচার, অচিন্ত বলে তোকে না পালে আমি তো মরে যাব রে, বাঁধবো কার সঙ্গে সংসার, কান্দে রে এহি অন্তর, জীবনের নাই রে মরণ, মন ভাঙল তোকে ভরসা করে, জান গেল তোর ভালোবাসার জালে।
এটা কুন্দন আর অমূল্য যেখানে, বিপদ নাই সেখানে। <laughs>